কে কে আছো প্লিজ একটু কমেন্ট করো। আজকে অনেকটা লেট হয়ে গেছে, আমি বাড়িতে ছিলাম না তো, তাই একটু লেট হয়ে গেল। প্লিজ একটু কমেন্ট করো।
ভূতনি পেতনি, কেমন আছো পিঙ্কি ডার্লিং? এটা নিঘাত দেবাশিস দাদা ভাই। প্লিজ নামটা যদি বলো। হ্যালো দিদি ভাই, গুড ইভিনিং, গুড ইভিনিং। বলো শম্পাদি, কেমন আছো? অনেক অনেক ভালোবাসা তোমাকে আমার এলবিতে জয়েন করার জন্য। কেমন আছো বলো? 5 নম্বর টপ, কিন্তু লাইক 2, প্লিজ একটু সবাই লাইক করে দাও। 2 নম্বর লাইক ডান, thank you. কেমন আছো বলো? গরমে প্রচণ্ড গরম, প্রচণ্ড। কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি। আলো কর্মকার, তুমি আজকে আমার লাইভে ফার্স্ট টাইম, কেমন আছো বলো? কোথা থেকে জয়েন হয়েছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ওই কোনো রকমে একটু ভাজা ভাজা হচ্ছি আর কি। কি বলবো, কালকে বলেছিলে আসতে, তাই এলাম। ও আচ্ছা, না আমি, হ্যাঁ এসেছো, অনেক খুশি হয়েছি। বলো তুমি কোথা থেকে এলবিতে জয়েন হয়েছো বলো। কালকে তুমি আমার নতুন বন্ধু হয়েছো। হ্যাঁ হ্যাঁ একদম, আমি তো সেটাই বলছি। শম্পাদি, আমার নেট প্রবলেম হচ্ছে? শম্পাদি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। বলছি আমার নেট প্রবলেম হচ্ছে? আজকে আলাপ হয়েছে গো পিঙ্কি ডার্লিং, ডার্লিং। আচ্ছা, আজকে তোমাকে দেখেছি কার এলবিতে। আমি মনে করেছি দাদা ভাইয়েরই ওই হয়তো ওইটা আর একটা আইডি মানে রেখেছে হয়তো। তোমার নামটা কি বলো? ভূতনি পেতনি, তোমার নামটা একটু বলো। আর সকলের কাছে রিকোয়েস্ট, একটু সবাই লাইভটা লাইক করে দাও। আলো, একটা লাইক করে দাও।
Thank you. তোমার বাড়ি কোথায় আলো বলো? আমার বাড়ি মালদা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া। প্রচণ্ড গরম পড়েছে, হ্যাঁ। কবিতার কাছে আলাপ হয়েছে গো। আচ্ছা ঠিক আছে, তোমার বাড়ি কোথায় বলো, তোমার নাম কি বলো? আমার নাম দীপু। আচ্ছা আচ্ছা।
তুমি কি ডেলি লাইভ করো? হ্যাঁ হ্যাঁ, রোজের বিকেল 5টা থেকে করি। আজকে লেট হয়ে গেল, আজকে একটু বাড়িতে ছিলাম না, একটু রোডের দিকে গিয়েছিলাম, তার জন্য। পিঙ্কি হাই হ্যালো, বলো পিঙ্কি কেমন আছো? অনেক অনেক ভালোবাসা তোমাকে। 5 নম্বর লাইক ডান, thank you. কেমন আছো পিঙ্কি বলো? 5টা 50 মিনিট, হ্যাঁ গো ঠিক আছে। ওসব আমাকে টাইম বললে আমার খারাপ লাগে। সম্পাদি আছে? সম্পাদি এখন শরীর কেমন? আচ্ছা ঠিক আছে। আর বলবো, আর বলো, কেমন গরম বলো? কেমন গরম বলো? না কি বলতো, যাদের সাথে ডেলি মানে ধরো একটা ম্যাচিং থাকে, রোজে যাতায়াত করা বাদেও দেখবে একটা ম্যাচিং থাকে, তাই যার সাথে যার একটা এ হয়ে যায় আর কি। কার নেট প্রবলেম? কার নেট প্রবলেম? সম্পাদি বলে ভালোবাসা দিচ্ছে। খুব গরম গো বাবা গো, হ্যাঁ গো, কি গরম উঠেছে, বিরক্ত লাগছে।
তোমার হচ্ছিল, এখন ঠিক আছে। না, আমার নেট প্রবলেম হয়নি, আমার এই এটা না একটুখানি হড়কে গিয়েছিল ফোনটা, ক্যাচ হয়ে গেছিল। দুপুরে কি খাওয়া দাওয়া করলে বলো পিঙ্কি? অন আছি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও আচ্ছা, রাধেশ্যাম সাহাটা কে যেন ভুলে গেছি। পিঙ্কি সাহা, পিঙ্কি সাহা। নিরামিষ, পনির, টক ডাল আর এঁচোড়। আচ্ছা, খুব ভালো। আমি পিঙ্কি। তুমি কি খেলে? আমি টক ডাল করেছিলাম আর মাছের ঝাল করেছিলাম, আর ওই ডাঁটা আলু দিয়ে পোস্ত। এই কানেরটা কিনলাম, ভালো লাগছে। আর এইটা আমাদের এইগুলোতে চোখ বিশাল কাড়ে, তাই না? কেমন লাগছে পিঙ্কি বলো তো? পিঙ্কি, আজ তোমার লাইভে সুবর্ণা দিদিকে তুমি টাইম আউট করেছো। তোমার লাইভে সুবর্ণা দিদিকে তুমি টাইম আউট করেছো, আমাকে শুধু ভুলেই যায়। খুব সুন্দর লাগছে, thank you. হ্যাঁ গো, খুব সুন্দর। আর এইগুলো কি বলতো, যতই থাকুক না কেন কিন্তু মন কাড়বেই, মানে মেয়েদের এমনই একটা এ sorry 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 Pinky সোনা, হ্যাঁ পিঙ্কি সোনা।
নূর আলম বলছে লাইক ডান। আচ্ছা, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো নূর ভাই? নূর দাদা ভাই বলে ভালোবাসা দিচ্ছে, আলো আছে, সবাই আছে। খুব সুন্দর।